গরুমারায় চোরাশিকারির ছায়া, জঙ্গলে তল্লাশিতে বনকর্মী ও পুলিশ। গরুমারায় ফের চোরা শিকারীর হুমকি, এক শৃঙ্গ গন্ডার রক্ষায় হাই অ্যালার্ট জারি করল বন দপ্তর। সূত্রের খবর, কাজিরাঙ্গায় চোরা শিকারীদের সঙ্গে সংঘর্ষ ও আগ্নেয়াস্ত্র উদ্ধারের পর বন দপ্তর আশঙ্কা করছে অসমে ব্যর্থ হওয়ার পর এবার গরুমারা বা জলদাপাড়ার লক্ষ্যবস্তু হতে পারে। এই সতর্কবার্তা পাওয়ার পরই বাড়ানো হয়েছে নজরদারি। বনকর্মীদের পাশাপাশি মোতায়েন করা হয়েছে পুলিশ, প্রশিক্ষিত কুকুর অরল্যান্ডো এবং কুনকি হাতির দল। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, সন্দেহজনক কিছু দেখলেই সঙ্গে সঙ্গে পুলিশ বা বনকর্মীদের জানাতে অনুরোধ করা হয়েছে স্থানীয় বাসিন্দাদের। গরুমারার ডিএফও দ্বিজপ্রতিম সেন জানান, 24 ঘন্টা নজরদারি চালানো হচ্ছে। বনকর্মী, পুলিশ, অরল্যান্ডো এবং কুনকি হাতির সহায়তায় চলছে জঙ্গলে চিরুনি তল্লাশি। এডিএফও রাজীব দে জানান, গভীর জঙ্গলে পৌঁছাতে কুনকির সাহায্য নেওয়া হচ্ছে। কেউ সন্দেহজনক আচরণ করলেই সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। বিশেষ নজরদারিতে রাখা হয়েছে গরুমারার জিরো বাঁধ ও রামসাইয়ের চর এলাকা, যেখান দিয়ে 2017 সালে গন্ডার হত্যাকারীরা প্রবেশ করেছিল বলে বন দপ্তরের দাবি। উল্লেখ্য, উত্তরবঙ্গের জলদাপাড়া ও গরুমারায় এক শৃঙ্গ গন্ডারের সংখ্যা কম হলেও তা যথেষ্ট গুরুত্বের দাবি রাখে। সারা বছর হাতি, বাইসন ও গন্ডার দেখতে দেশ বিদেশের বহু পর্যটক ভিড় জমান এই বনাঞ্চলে। বন দপ্তর আশঙ্কা করছে, কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ির বিস্তীর্ণ বনাঞ্চলে বসবাসকারী জনজাতি গোষ্ঠীর কিছু অংশ অর্থের লোভে চোরা শিকারীদের সহযোগিতা করতে পারে। তাই স্থানীয়দের সচেতন করতেই চলছে প্রচার অভিযান। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
রিসেন্টলি একটা আসামের মধ্যে একটা ইনসিডেন্ট হয়েছে কাজিরাঙ্গার অ্যারাউন্ড, যেখানের মধ্যে পার্ক অথরিটিসের সাথে সাসপেক্টেড রাইনো পোচার্সদের একটা এনকাউন্টারও হয়েছে ওখানের মধ্যে। তো এই পরিপ্রেক্ষিতে আর আরও অনেকগুলো ইন্টেলিজেন্স ইনপুটস আছে আমাদের কাছে, তো এটার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের প্রোটেকশনটাকে বুস্ট করে দিয়েছি এরিয়াটার মধ্যে। এটা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যৌথভাবে হচ্ছে এই লং রেঞ্জ পেট্রোলিংটা।
তো কোন কোন জায়গায় কিভাবে করছেন, কাদের সহযোগিতায়, শুধু কি ফরেস্ট থাকছে?
এটা ফরেস্টের ফোর্স বাদ দিয়ে পুলিশ ফোর্সও থাকছে এখানের মধ্যে, আর পুরো surrounding the national park, national পার্কের বাউন্ডারির অ্যালং যে forest villages, fringe forest villages, market areas, আরও যে পাবলিক এরিয়াস, এই জায়গাগুলোর মধ্যে মুভমেন্ট করা হচ্ছে, যাতে সার্ভেলেন্স থাকে, ইন্টেলিজেন্স গ্যাদারিং হয়, আর পাবলিক আউটরিচ আর পাবলিক রিলেশনশিপ বিল্ডিং হয়। কারণ আলটিমেটলি পাবলিকই হচ্ছে আমাদের সবথেকে বড় অ্যাসেট। আর কারণ লোকাল ট্র্যাকার্স, লোকাল লিঙ্কম্যানরা যদি গাইডেন্স না দেন, তাহলে কোনো সাসপেক্টেড পোচার বাইরে থেকে এসে, কোনো শুটার এসে এখানে পোচিং করতে পারবে না।
ইন কন্টেক্সট কোন আসপেক্টে করছেন বা কেনই করছেন, ভাবছেন কেন যে এরকম হতে পারে?
কারণ আমাদের কাছে অনেকগুলো কনফিডেন্সিয়াল সোর্সেসের মধ্যে এরকম ইন্ডিকেশন আছে যে রাইনো পোচিংয়ের পসিবিলিটি শুধু গরুমারা বলে নয়, এই পুরো ল্যান্ডস্কেপটার মধ্যে রয়েছে।
আচ্ছা, সেটা কি আসামে কোনো ইনসিডেন্ট হয়েছে তার আসপেক্টে?
সেটার পরিপ্রেক্ষিতে সেটা হচ্ছে একটা বড় রেড ফ্ল্যাগ। তার আগের থেকে ইন্ডিকেশন ছিল, বাট এটা ডাইরেক্টলি যখন হচ্ছে তার মানে পোচারদের সাথে কনফ্রন্টেশন পর্যন্ত হওয়া শুরু হয়ে গেছে। আর পোচাররা খুব ডিসক্রিটভাবে আসছে না, অনেক অ্যাগ্রেসিভলি অ্যাপ্রোচ করছে, ডাইরেক্টলি এঙ্গেজ করছে সিকিউরিটি ফোর্সেসদের। তো এটা একটা কজ ফর কনসার্ন। তো এই জন্য আমরা একটা প্রিএমটিভ মেজার নিচ্ছি।
এটা কি কন্টিনিউ চলবে?
এটা এখন আগামী 7 থেকে 10 দিন মতো চলবে, যাতে এরিয়াটা স্যানিটাইজ হয়ে যায়। আর ওর ফরওয়ার্ড আমরা আবার পাবলিক রিলেশনশিপ, পাবলিক আউটরিচের অ্যাক্টিভিটিসগুলোকে কন্টিনিউ করব।
Thank you sir.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।